প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সদরপুর সিএনজি স্ট্যান্ড।
ঐতিহ্যবাহী ভাবির পান একশো টাকা, দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো।
এই মুহূর্তে আমরা আছি চরভদ্রাসন একটি গরুর হাটে। এই দেখুন, চার যে কালার সেটা দেখে মনে হচ্ছে যে খুব টেস্টি হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের বলে রাখছি, এখান থেকে আপনারা এই এখানে লঞ্চ পাওয়া যায়, লঞ্চের ভাড়া। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সদরপুর সিএনজি স্ট্যান্ড। আমরা সদরপুর এসেছিলাম, বাবুর্চি থেকে এইমাত্র সদরপুর আসলাম। আমরা নুরুজ্জামানদের বাসায় দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা এখন বের হয়েছি। আমরা এখানে থেকে অটো নিয়ে যাব আমরা চরভদ্রাসন। চরভদ্রাসন থেকে মৈনট হয়ে আমরা আমাদের বাড়িতে চলে যাব। মিষ্টি পান,
ঐতিহ্যবাহী সদরপুর ঐতিহ্যবাহী ভাবির পান,
মিষ্টি পান, আচ্ছা কত টাকা করে?
সদরপুর ঐতিহ্যবাহী ভাবির পান একশো টাকা, দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো, সর্বনিম্ন দশ টাকা।
প্রিয় বন্ধুরা, সদরপুর থেকে চরভদ্রাসন যাওয়ার পথে এমন এই দৃশ্যগুলি মাঝে মধ্যে চোখে পড়বে। তো আমরা যখন যাচ্ছি এরকম অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম। এই মুহূর্তে আমরা আছি চরভদ্রাসন একটি গরুর হাটে। আর সেই গরুর হাটে থেকে আপনাদের দেখাচ্ছি যে কত বড় বড় গরু এখানে উঠছে। দেখুন, ছোট ছোট গরু। প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি গোপালপুর ঘাটে। এটি মৈনট ঘাটের ঠিক অন্য পাশ, অর্থাৎ ফরিদপুরের যে অংশ, অর্থাৎ যেই ফরিদপুর থেকে চরভদ্রাসন আসার পরে যেই ঘাট, সেই ঘাটের নাম হলো গোপালপুর ঘাট। আর এই ঘাটের এই পার হলো মৈনট, ওই পার হলো গোপালপুর। এই ঘাট থেকে প্রায় আধা ঘন্টা পরপরই লঞ্চ ছাড়ে এবং এখানে স্পিড বোটের ব্যবস্থা আছে। আপনারা চাইলে লঞ্চও আসতে পারেন, আবার স্পিড বোটও আসতে পারেন। লঞ্চে ভাড়া নিবে জনপ্রতি সত্তর টাকা, আর স্পিড বোটে গেলে সেখানে আপনাকে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি রিজার্ভে যান স্পিড বোট, সেটা আপনার ভিন্ন বিষয়। আর আরও চমৎকার বিষয় হলো এই ভ্রমণটি খুবই মজার এবং খুবই চমৎকার। এখানে প্রথম অনেকটা দূর যাবে একটি খালের ভিতর দিয়ে, এরপরে পদ্মা নদী মূল, এরপরে পার হলেই মৈনট ঘাট।
এই বিকেলবেলা বিকেলের চা
হচ্ছে আমরা বিকেলে চা খাচ্ছি।
এই দেখুন, চার যে কালার সেটা দেখে মনে হচ্ছে যে খুব টেস্টি হবে।
হালকা কোন আমারটা হালকা বলতে কি বুঝাইছেন? চিনি না দিয়ে কি
প্রিয় বন্ধুরা, আপনাদের বলে রাখছি, এখান থেকে আপনারা এই এখানে লঞ্চ পাওয়া যায়, লঞ্চের ভাড়া মাত্র সত্তর টাকা।
ঢাকার মধ্যে ঢুকতে হয় না।
আর স্পিড বোটে যেতে পারবেন। স্পিড বোটগুলিতে যেতে হলে দিতে হবে আপনাকে দেড়শো টাকা। স্পিড বোটে যেতে হলে আপনাকে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, আর লঞ্চে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। আমরা যে লঞ্চটিতে করে এই পদ্মা নদী পার হচ্ছি, এটি সেই লঞ্চ। এবং লঞ্চের এই যেখানে সারেং থাকে, যিনি এই লঞ্চটি পরিচালনা করেন, অর্থাৎ যিনি লঞ্চটিকে নিয়ে যাবেন চালিয়ে, এটা তার কামরা। এবং এই যে এখানে কিছু দেখুন লঞ্চ, লঞ্চটি খুব ছোট এবং এই ছোট লঞ্চের এই কেবিন আছে, ছোট ছোট কেবিন, এখানে অনেক মানুষ একসাথেই বসে, পার্সোনাল কোনো কেবিন এখানে নেই। আর এই যে এই ছোট লঞ্চে আমরা হাঁটছি, কেউ ছবি তুলছে, কেউ একটু ঘুরছে। আর এই যে পাশেই আমাদের লঞ্চটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিয়েছে। আমাদের লঞ্চটি এখন পদ্মা নদীর যেই ছোট ছোট খালের মতো আছে সেখান দিয়ে চলছে এবং লঞ্চটি যে যাচ্ছে এবং তার আশেপাশ দিয়ে কিছুক্ষণ পরপরই আমরা দেখতে পাচ্ছি যে স্পিড বোটগুলি এপার থেকে ওপার আসছে, ওপার থেকে এপার আসছে। আর পরন্ত বিকেলবেলা এই যে একটি স্পিড বোট ওপার থেকে আসলো বেশ কিছু যাত্রী নিয়ে। নদীতে এখন ঢেউ নেই। আপনাদের বলে রাখি, গতকালকে যখন আমরা এই পদ্মা নদী পার হয়ে গিয়েছিলাম তখন কালবৈশাখীর কবলে পড়েছিলাম। তো আজকে সেরকম কোনো কিছু নেই, একদম শান্ত একটি নদী। পদ্মা নদী যে যে কোনো মুহূর্তেই ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, যে কোনো মুহূর্তেই পদ্মা নদীটি মারাত্মক হয়ে যেতে পারে। দুই হাজার সম্ভবত ষোলো সালে বা এরকম পিনাক ছয় নামে একটি লঞ্চ ডুবে অনেক লোক, প্রায় দেড়শো মতো লোক মারা গিয়েছিল এই পদ্মা নদীতেই। একটি ভয়াবহ দুর্ঘটনা ছিল। তো এই নদীতে লঞ্চে চড়াটাও খুব একটা নিরাপদ নয় ঝড় তুফানের দিনে। ঝড় তুফান না থাকলে ভালো, বেশ ভালো চলা যায়। এবং এই যে দেখুন একটি ট্রলার, সে মাল বোঝাই করে ওপার ওই দিক থেকে নিয়ে এসে সে গোপালপুর ঘাটের দিকে যাচ্ছে। তো নদীপথে অনেক মালামাল এপার থেকে ওই পার, ওই পার থেকে এপার আনা নেওয়া করা যায় এবং এই ঘাট দিয়ে প্রচুর যাত্রী পারাপার হয়। একসময় মাওয়া ঘাট দিয়ে অনেক যাত্রী পারাপার হতো, এখন ব্রিজ করার ফলে সেখান দিয়ে ব্রিজে মানুষ যাচ্ছে। আর সেই মাওয়া ঘাটের বেশ কিছু লঞ্চ এবং স্পিড বোট এই মৈনট ঘাটে চলে আসছে। এই ঘাটে বেশ কিছু লঞ্চ এখন এখান দিয়ে পারাপার হয়। আর যারা সদরপুর চরভদ্রাসন থেকে ঢাকা যেতে চান তারা এই মৈনট ঘাট পার হয়ে এই এই দিক দিয়ে নৌকা ট্রলার পার হয়ে মৈনট ঘাট যাবেন। সেখান থেকে নবাবগঞ্জ হয়ে কিন্তু ঢাকা খুব সহজে যাওয়া যায়। তা অনেকে কিন্তু এই রুটেই ঢাকা যায়। আবার কেউ কেউ আছে সেই পদ্মা ব্রিজ পার হয়ে সেখান দিয়ে ঘুরে যায়, এটা অনেক সময়ের ব্যাপার এবং অনেক টাকা বেশি লাগে। তো সেই হিসেবে এখানে ট্রলার বা লঞ্চের নৌকা পদ্মা নদী পার হয়েই আপনার নবাবগঞ্জ হয়ে কিন্তু খুব সহজে ঢাকায় কিন্তু যাওয়া যায় এবং এই রুটটি অনেকেই ব্যবহার করে থাকে।
তো পরন্ত বিকেলে এরকম যখন একটি পর একটি ট্রলার, লঞ্চ, একটি লঞ্চ আসছে, দেখুন লঞ্চটি কিন্তু ছোট, একদম ছোট একটি লঞ্চ, এবং আমরা যে লঞ্চটি যাচ্ছি সেটিও ছোট। আর এই জন্য ছোটো বললাম যে যখন সদরঘাটে যে লঞ্চগুলি আছে, বরিশাল যেই লঞ্চগুলি যায়, সেই লঞ্চ বিশাল বিশাল বড় লঞ্চ, সেই লঞ্চের তুলনায় এটি খুবই ছোট লঞ্চ। গোধূলি লগ্ন, এখনই সূর্য ডুবে যাবে হয়তো, এমন একটি মুহূর্তে আমরা যে পদ্মা নদী পার হচ্ছি, খুবই ভালো লাগছে। তো আমরা আজকে আশা করছি হয়তো কালবৈশাখী ঝড় টড় আজকে আর আসবে না, বা এরকম একটি খারাপ মুহূর্ত আমরা চাচ্ছি না। এই লঞ্চের আমরা দেখুন একটি পতাকা কত সুন্দরভাবে উঠছে, যেহেতু লঞ্চ চলছে আর সেই বাতাস বাতাসে আপনার পতাকা উঠছে, খুবই মনোরম সুন্দর একটি দৃশ্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।